আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আজ রাশিয়া নতুন করে আবার নিজেদের ক্ষমতা প্রদর্শন করল বিশ্বের সামনে। বিবিসি সংবাদ সংস্থার মতে, আজ 21 জুলাই বেলেয়া বিমান ঘাঁটি থেকে ইউক্রেনের দূরপাল্লার ক্ষেপণাস্ত্র চালিয়েছে। বেলেয়া থেকে কিয়েভের দূরত্ব প্রায় 3800 কিলোমিটার। সামরিক বিশ্লেষকদের মতে, এই হামলা শুধু কৌশলগত নয়, বরং এক রণকৌশলগত বার্তা প্রদান করেছে। সেটি হচ্ছে, রাশিয়া যে কোনো সময় যে কোনো দূরত্বে আঘাত হানতে প্রস্তুত। Tu-95 একটি বোমারু বিমান। এটি একাধারে চারটি পারমাণবিক বোমা বহন করতে পারে। এটি মধ্যপথে অবতরণ ছাড়াই দীর্ঘপথ পাড়ি দিতে পারে। রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয়ের ভাষ্যমতে, এটি ছিল গত কয়েক সপ্তাহের ইউক্রেনের ড্রোন হামলার জবাব। ইউক্রেন সম্প্রতি মস্কোসহ রাশিয়ার 9টি অঞ্চলে ব্যাপক ড্রোন হামলা চালিয়েছে। যদিও মস্কোর দাবি, রাশিয়া বিমান প্রতিরক্ষা ব্যবস্থা 158টি হামলার মোকাবেলা করতে সক্ষম হয়েছে। মস্কোর মেয়র জানান, ইউক্রেনের একটি ড্রোন তার লক্ষ্য ভেদ করতে পারেনি এবং কোনো হতাহতও হয়নি। তবুও বিশাল সংখ্যক ড্রোন প্রতিরোধ করাই রাশিয়ার জন্য বড় ধরনের সতর্কতা বার্তা হিসেবেই বিবেচিত হচ্ছে। তবে এখন বিশ্বের আকর্ষণ হচ্ছে Tu-95 এর দূরপাল্লার হামলা। সামরিক বিশ্লেষকরা বলছে, এই হামলার মাধ্যমে পুতিন বিশ্বের কাছে দুইটি বার্তা দিয়েছেন। একদিকে বুঝিয়েছেন রাশিয়ার যুদ্ধ সংক্রান্ত সক্ষমতা এখনও অটুট, অন্যদিকে ডোনাল্ড ট্রাম্পকে মনে করিয়ে দিলেন যুদ্ধ শেষ হয়নি এবং ন্যাটো অনিশ্চয়তার মুখে। যদিও জেলেনস্কি শান্তি আলোচনার আগ্রহ প্রকাশ করলেও রাশিয়া নিজেদের লক্ষ্য পূরণ করায় ব্যস্ত। তবে এইসবের মধ্যেও দুই দেশের মধ্যে হামলা এবং পাল্টা হামলা চলমান। তবে জেলেনস্কি বারবার বলছে, ড্রোন ছাড়া রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধ চালিয়ে যাওয়া কোনোভাবেই সম্ভব নয়। ধন্যবাদ।